বাংলা কি তোর বাপ দাদা? নারায়ে তাকবীর। ছাত্র আন্দোলনে বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই। জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক একবার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের ঘোষণা দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদ ঘোষণা দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদ ঘোষণা, জুলাই সনদ ঘোষণা দিতে হবে, দিয়ে দাও। বিচার, বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। এই মুহূর্তে দরকার পিআরের সংস্কার, বিচার আর সংস্কার। পিআরের সংস্কার। এই মুহূর্তে দরকার পিআরের সংস্কার। এই মুহূর্তে দরকার পিআরের সংস্কার।
উপরে উঠে যান, আপনারা উপরে উঠে যান।
ছাত্র আন্দোলনে বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। এ গোলামি না আজাদি, আজাদি, আজাদি। এ গোলামি না আজাদি, আজাদি, আজাদি। এই কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়। সারা বাংলায় শুনতে পায়, যেই নেতার জুড়ি নাই। এ কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? নারায়ে তাকবীর। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ শাখার সংগ্রামী সহসভাপতি, বিপ্লবী ছাত্রনেতা মুহাম্মদ নুরে আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন গত 2024 সালে জুলাই আন্দোলনে।
ছাত্রদের রক্তক্ষয়ী এক আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে উৎখাত করেছিলাম। সংগ্রামী উপস্থিতি, দুঃখজনক হলেও সত্য, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ইন্টারিম সরকার গঠন হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ইন্টারিম সরকার গঠন করা হয়েছে, কিন্তু ইন্টারিম সরকার সেই ছাত্র জনতার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ইন্টারিম সরকার কোন দলের মনোনীত সরকার নয়, বরঞ্চ জুলাই আন্দোলনে বিপ্লবীদের সরকার। সেই জন্য ইন্টারিম সরকারকে বিপ্লবীদের কথা শুনতে হবে। আমরা দেখতে পাই গত 24শে জুলাইতে আমরা তীব্র আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, কারণ তারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতেছিল। কিন্তু আমরা এখনো দেখতে পাই, একটি গোষ্ঠী তারা এখনো ফ্যাসিবাদ কায়েম করার ইঙ্গিত আমাদেরকে দিচ্ছে। এই লাকসামে তারা ওলামায়ে কেরামদেরকে ব্যঙ্গ করে স্লোগান দিচ্ছে। আমরা এই সমস্ত স্লোগানের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তিনি সেই 18 জুলাইতে পল্টনে বাইতুল মোকাররম উত্তর গেটে দাঁড়িয়ে তিনি যখন ঘোষণা দিলেন, তিনি যখন প্রতিবাদ করলেন, হে নরপিশাচ, আমার সন্তানের বুকে কেন গুলি করলি? এই একটা স্লোগান যেন, একটা হুঙ্কার যেন বাংলাদেশের কোটি কোটি জনতার অন্তরে লেগেছে। সেই স্লোগানের বদৌলতে বাংলাদেশের ছাত্র তাওহীদি জনতা, সর্বস্তরের জনগণ মাঠে নেমে এসেছে। সর্বশেষ 5ই আগস্টে ফয়জুল করিম সর্বপ্রথম তিনি যখন সেই কারফিউ ভেঙে সর্বপ্রথম তিনি গণভবন ঘেরাও করার ঘোষণা দিয়েছেন, তারই বদৌলতে সেই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। আজকে আমরা সেই বাংলাদেশ পেয়েছি, কিন্তু আজকে কিছু কিছু ভাই, কিছু কিছু দলের লোকেরা পীর সাহেব চরমোনাইকে নিয়ে কটু কথা বলে, আমরা এগুলো তীব্র নিন্দা জানাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তীতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাকসাম উপজেলার সদস্য সচিব আব্দুল কাইয়ুম রিফাত।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন 5 তারিখ এই বাংলাদেশকে মুক্ত করেছে ছাত্র জনতা, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত আমরা জুলাই ঘোষণাপত্র হাতে পাই নাই। আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই 5ই আগস্টের ভিতরে যদি আমরা জুলাই ঘোষণাপত্র না পাই, তাহলে ছাত্র জনতা আবার সারা বাংলাদেশ ব্লকেট করবে ইনশাআল্লাহ। আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, যারা প্রকৃতপক্ষে বাংলাদেশকে ভালোবাসে, যারা প্রকৃতপক্ষে বাংলাদেশকে বুকে লালন করে, তারাই হয়ে যায় এই বাংলাদেশের রাজাকার। আমি বলতে চাই, আমরা দেশকে ভালোবাসতে গিয়ে রাজাকার হয়েছি, আমরা দেশকে ভালোবাসে বুকে লালন করতে গিয়ে রাজাকার হয়েছি। এরকম রাজাকার 500 বার নয়, 1000 বার নয়, লক্ষ বার বরণ করে দিতে রাজি আছি। কিন্তু বলতে চাই, এই শেখ হাসিনা দিল্লি থেকে এখনো এই বাংলাদেশকে চালানোর চেষ্টা করছে। আমি বলতে চাই, জুলাইয়ের নায়কদের গায়ে যদি আর একটা টোকা লাগে, তাহলে বাংলাদেশের 63 জেলা গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দিব। মুজিববাদের কবর রচনা ওই গোপালগঞ্জে হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আবারও ইন্টারিম সরকারের বিরুদ্ধে বলা চলে আমরা কর্মসূচি করতে বাধ্য হয়েছি। আপনারা জানেন, গত জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানে সারা দেশের প্রায় 2000-এর অধিক ছাত্র জনতা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, ঠিক কিনা? অসংখ্য ছাত্র জনতা এখনো পঙ্গুত্ব অবস্থায় রয়েছে। আপনারা জানেন, এই জুলাই অভ্যুত্থান যদি না হতো, এই ফ্যাসিস্ট সরকার যদি পতন না ঘটত, হয়তো এতদিনে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী হিন্দু রাষ্ট্রের সেই একটা প্রদেশ বলে ঘোষণা করা হতো, ঠিক কিনা? অতএব আজকে আমরা ছাত্রদের পক্ষে মায়া কান্না করতেও দেখি, আবার তারা এটাও বক্তব্য দেয় যে জুলাই ঘোষণাপত্র যেন বাংলাদেশের সংবিধানের অন্তর্ভুক্ত না করা হয়। আমি সেই সালাউদ্দিন সাহেবকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, আপনারা কেউ ছিলেন লন্ডনে, কেউ ছিলেন ভারতের সব ভিআইপি রুমে, ঠিক কিনা?
আপনারা ছাত্র জনতার দুঃখ কি বুঝবেন? আজকে আমরা এখান থেকে বলতে চাই যে জুলাই ঘোষণাপত্র অবিলম্বে এ মাসের মধ্যেই ঘোষণা করতে হবে। যে উপস্থিতি, আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আর্থিক অনুদান দিতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, বিভিন্নভাবে আহত হয়েছেন, তাদের চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের একটি অবিচ্ছেদ্য অংশ ছিলেন পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা? আজকে আমরা খুব গভীরভাবে লক্ষ্য করছি একটি মহল যারা এই আন্দোলনে সরাসরি সম্পৃক্ত নয় বলে তখন স্লোগানে মেতেছিল, যারা সরাসরি সে আন্দোলনে সম্পৃক্ত থাকেনি তারা এখন দুরভিসন্ধি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব মহোদয়দেরকে বিতর্কিত করার চেষ্টা লিপ্ত রয়েছে। আমরা তাদেরকেও হুঁশিয়ার করে দিতে চাই, পীর সাহেব চরমোনাই যদি সেদিন 144 ধারা তথা কারফিউ ভেঙে সে গণভবন যদি দখল না করতেন, গণভবনে যদি প্রবেশ না করতেন, হয়তোবা জুলাই অভ্যুত্থান হতো না, ঠিক কিনা? অতএব পীর সাহেব চরমোনাইকে যদি মাইনাস করে আগামী রাজনীতি করার চেষ্টা করা হয়, আগামীর ইতিহাস লেখার চেষ্টা করেন, তাহলে আপনাদের পরিণামও সেই ফ্যাসিস্টদের মতো হবে, আপনারা অপেক্ষা থাকুন। অতএব প্রিয় ছাত্র জনতা এবং যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমরা আহ্বান জানাবো, জুলাই এখনো শেষ হয় নাই। জুলাই প্রথম অংশ শেষ হলো, এখনো দ্বিতীয় অংশ রয়ে গেছে। জুলাই অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমরা এখনো জুলাইয়ের যে আশা আকাঙ্ক্ষা সেটা এখনো প্রতিফলিত হয় নাই। অতএব ইন্টারিম সরকারকে আমরা বলে দিতে চাই, অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করুন এবং আহত এবং শহীদদের পাশে দাঁড়ান এবং বাংলাদেশকে সকল প্রকার ষড়যন্ত্রের হাত থেকে শক্ত হাতে দমন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যখন সন্ত্রাসী পেটোয়া বাহিনী ছাত্রদের উপর পাখির ন্যায় গুলিবর্ষণ করতেছে, তখন একটি বাক্য ভেসে ওঠে, হে নরপিশাচ, তুই আমার সন্তানের উপর কেন গুলি করলি? এই বাক্যটা অন্য কেউ দেয় নাই, এসি রুমে বসে দেয় নাই, এই বাক্যটা দিয়েছেন রাজপথে দাঁড়িয়ে। এই বাক্যটি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির বিপ্লবী নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রিয় উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ শাখার বিপ্লবী সভাপতি বিপ্লবী ছাত্রনেতা মোহাম্মদ সালাউদ্দিন শিহাব।
আলহামদুলিল্লাহ। প্রিয় বিক্ষুব্ধ ছাত্র জনতা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত 18 জুলাই জুলাই গণ আন্দোলন ও স্বৈরাচার প্রতিরোধ, জুলাই গণজাগরণ ও স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত জুলাই যোদ্ধাদের উপর সন্ত্রাসী হামলা এবং দেশব্যাপী চাঁদাবাজি, খুন, ধর্ষণের প্রতিবাদ, জুলাই শহীদদের পরিবারকে পুনর্বাসন, আহতদের যথাযথ চিকিৎসা এবং পিআর পদ্ধতির নির্বাচন ও জুলাই সনদ ঘোষণার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমাদের আশা ছিল জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এই সরকার প্রত্যেকটি পদক্ষেপ নেবে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, প্রায় এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, জুলাই শহীদ পরিবারকে এখনো পর্যন্ত যথাযথ পুনর্বাসন করা হয় নাই। জুলাইয়ে আহত আমার সহযোদ্ধা ভাই বোনদেরকে এখনো পর্যন্ত যথাযথ চিকিৎসা দেওয়া হয় নাই। শুধু তাই নয়, জুলাই যোদ্ধা যারা রয়েছে, যারা জুলাইয়ের সংগ্রামে অবতীর্ণ হয়েছিল, তাদের নিরাপত্তা এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা দিতে পারে নাই। যারই ফলশ্রুতিতে আমরা দেখেছি গত 2 দিন আগে জুলাই যোদ্ধাগণ যখন গোপালগঞ্জে গিয়েছে, সেই তৎকালীন স্বৈরাচারের ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার ভাইদের উপর হামলা চালিয়েছে। আমরা জিজ্ঞেস করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, যদি এখনো পর্যন্ত ফ্যাসিবাদ আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার জুলাই যোদ্ধাদের উপর হামলা করে থাকে, তাহলে গত এক বছর আপনার প্রশাসন, আপনার এনএসআই, আপনার ডিজিএফআই, আপনার পুলিশ, আপনার র্যাব, আপনার সেনাবাহিনী কি করেছে? আমরা দেখেছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আমরা দেখেছি ডেভিল হান্টের অপারেশন করা হয়েছে। এই ডেভিল হান্ট সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন এতদিন পর্যন্ত এই সন্ত্রাসীদের থেকে অস্ত্র উদ্ধার করতে পারে নাই?
কেন তাদেরকে জেলের মধ্যে বন্দী করতে পারে নাই? অতএব ইন্টারিম গভর্নমেন্টের এই অপরিণামদর্শী, এই ইন্টারিম গভর্নমেন্টের এই ব্যর্থতাকে অবশ্যই ইন্টারিম গভর্নমেন্ট দায় নিতে হবে। শুধু তাই নয়, আমরা আজকে পিআর পদ্ধতির নির্বাচনের দাবি করেছি। পিআর পদ্ধতির নির্বাচন দেশের প্রত্যেকটা মানুষের মতামতের প্রতিফলন ঘটানো। একটি নির্দিষ্ট একটি দল, নির্দিষ্ট কয়েকটি দল, নির্দিষ্ট কয়েকটি গোষ্ঠী পিআর চায় না বলে আজকে ইন্টারিম গভর্নমেন্ট পিআর দিবে না, এটা হতে পারে না। দেশের অধিকাংশ রাজনৈতিক দলের মতামতকে উপেক্ষা করার জন্য আপনাদেরকে ক্ষমতার মসনদে বসানো হয় নাই। অতএব পিআর পদ্ধতির নির্বাচন অবশ্যই অবশ্যই দিতে হবে। প্রিয় উপস্থিতি, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল জুলাই সনদ ঘোষণা। এই জুলাই সনদ ঘোষণার জন্য আজকে এক বছর পরেও কেন আমাদেরকে রাজপথে আসতে হবে? এটা তো জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর পর এক মাসের ভিতরে এই জুলাই সনদ ঘোষণার দরকার ছিল। কেন আজকে এক বছর পর আমরা আবার এই দাবিতে রাজপথে আসতে হয়েছে? অতএব এই জুলাই অভ্যুত্থানের এই জুলাই মাসের মধ্যেই 36 জুলাইয়ের মধ্যে, 36 জুলাইয়ের মধ্যে অবশ্যই অবশ্যই জুলাই সনদ ঘোষণা করতে হবে। যদি জুলাই সনদ ঘোষণা না করা হয়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় নির্দেশে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনায় দেশব্যাপী আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্বশেষ যেই কথাটি বলবো, পীর সাহেব চরমোনাই জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন। গত 2024-এর 18 জুলাই পীর সাহেব চরমোনাই রাজপথে দাঁড়িয়ে স্বৈরাচার খুনিদেরকে বলেছিলেন, হে নরপিশাচ, আমার সন্তানের বুকে কেন গুলি করলি? আজকের এই 18 জুলাই এক বছর পর আমরা বলতে চাই যে পীর সাহেব চরমোনাইয়ের এই ঘোষণা জুলাই অভ্যুত্থানের অন্যতম স্পিড হয়ে দাঁড়িয়েছে। অতএব পীর সাহেব চরমোনাইয়ের এই ঘোষণাকে জাতীয় স্বীকৃতি দিতে হবে। পীর সাহেব চরমোনাই জাতীয় নেতা, এই জাতির রাহবারি করেন, তার এই অবিসংবাদিত বক্তব্যকে জাতীয় স্বীকৃতি দিতে হবে। পীর সাহেব চরমোনাই জুলাই অভ্যুত্থানে যে অবদান রেখেছেন, আমরা দেখছি বিভিন্নভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ এমন অনেকের নাম দেওয়া হচ্ছে জুলাই অভ্যুত্থানের অবদান হিসেবে, যাদেরকে আমরা জুলাইয়ে দেখতে পাই নাই। অথচ পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাইয়ের নাম নিতে তাদের কানে যেন, তাদের কান তাদের যেন অন্তরে জ্বলে থাকে। অতএব পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাইয়ের অবদানকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদানকে জাতীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। এই আশা ব্যক্ত করে আজকের এই দিবস আবারও বলে যাই, আজকের এই দিবস জুলাই জাগরণ ও স্বৈরাচার প্রতিরোধ দিবস। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যদি জালিমের ভয়ে বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি তাহলে কেউ বাঁচব না। আর যদি জালিমের প্রতিরোধের জন্য সবাই একসাথে মাঠে নামি তাহলে কেউ মরব না। আমাদের গণঅভ্যুত্থান সফল হবে ইনশাআল্লাহ। আগামীতে নব্য জালিয়াত, নব্য সাদাবাজদের বিরুদ্ধে একটা বিপ্লব হবে। ওই বিপ্লব হবে আদর্শিক বিপ্লব। ওই বিপ্লবের মধ্যে আমরা সবাই সামিল হয়ে জালিমের বিরুদ্ধে আবার বিপ্লব করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বিক্ষোভ মিছিলের এ পর্যায়ে প্রধান মেহমানের বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আলিয়া মাদ্রাসা সম্পাদক মোহাম্মদ রশিদ আহমদ রায়হান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম, আল্লাহ তাআলা বলেন তোমরা সংগ্রাম করার চেষ্টা করো ততক্ষণ পর্যন্ত, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত না হয়। সেই হিসাবে আমরা আজীবন বাংলাদেশকে ইসলামী একটি রাষ্ট্র হিসেবে, কল্যাণকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার স্বপ্ন নিয়ে আমরা সর্বদা মাঠে আছি এবং মাঠে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিত ভাই এবং বন্ধুগণ, 2024 সালের 18 জুলাই দেশব্যাপী সবচেয়ে বেশি সহিংসতা ছড়িয়েছিল বরিশাল বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় তথা কুমিল্লার মাটিতে। সেই কুমিল্লার মাটিতে অংশগ্রহণ করেছিলাম আমরা। সেদিন দেখেছিলাম ছাত্রদের উপরে বিজেপি কিভাবে গুলি করেছিল, সেই সরকারের বাহিনী কিভাবে গুলি করেছিল, সেই ইতিহাসের রাজসাক্ষী, সেই সাক্ষী থেকে আমরা যেটা দেখেছি আজকের এই বাংলাদেশ তথা স্বৈরাচার পতন। সেই হিসাবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকের এই দিনকে জুলাই প্রতিরোধ দিবস এবং স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছে। সেই স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসেবে এই দিনকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হোক, সেটা আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দাবি জানাচ্ছি। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যাদের হাতে কোনো অস্ত্র নেই, যারা কোনোদিন অস্ত্র নিয়ে ঘোরেনি, সেই তথা বাংলাদেশের সর্বোচ্চ ইসলামিক স্কলার মুফতি রেজাউল করিম আবরার এবং তারুণ্যের যে অহংকার দুইজন তরুণ আলেম এবং ইসলামী চিন্তাবিদ আসিফ আদনান এবং জাকারিয়া মাসুদ সহ বেশ কয়েকজন ইসলামী চিন্তাবিদকে তথাকথিত জঙ্গি নাটক, যেটা কিছুদিন আগে পুলিশের একজন উপস্থ কর্মকর্তা বলেছিলেন বিগত সময়গুলো জঙ্গি নামে যা হয়েছে সেগুলো ছিল এক প্রকার নাটক, সরকারের সাজানো গোছানো নাটক। সেই নাটককে আবার মঞ্চায়িত করে ইসলামকে, দেশকে এবং মানুষের কাছে আবার আতঙ্কগ্রস্ত করে তোলা হচ্ছে। আমরা ইন্টারিম সরকারকে আজকের এই প্রোগ্রাম থেকে সতর্ক বার্তা দিতে চাই, আপনি যদি মনে করেন আমরা আপনাকে খুব বেশি পরিমাণে সহায়তা দিয়ে আজকের এই জায়গাতে নিয়ে এসেছি। তার মানে এই না আপনি ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, বাংলাদেশকে নিয়ে যা খুশি তাই করবেন আর আমরা আপনাকে সব সময় সাপোর্ট দিয়ে যাব, তাহলে আপনি ভুল চিন্তা করে বসে আছেন। এদেশের জনগণ ইসলামকে ভালোবাসে, এদেশের জনগণ মুসলিমদেরকে মুসলিম হিসাবে বাঁচতে চায়, আলেম ওলামাদেরকে ভালোবাসে। সেই হিসাবে আমরা বলতে চাই, মুফতি রেজাউল করিম আবরারকে যেই মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলা খুব দ্রুততম সময়ের মধ্যে প্রত্যাহার করে নিন এবং বাংলাদেশে যে জাতিসংঘের যেই অফিস খুলতে চাচ্ছেন, বাংলাদেশকে যে সমকামিতার আড্ডাখানা বানাতে চাচ্ছেন, এদেশের বোধ এবং বিশ্বাস বিরোধী যে সমস্ত চক্রান্ত আপনি ভিতরগতভাবে করতেছেন, আমরা ইন্টারিমকে আজকের এই প্রোগ্রাম থেকে সতর্ক বার্তা দিতে চাই। না হলে আপনি হয়তো ভুলে যাবেন যে আমরা সেই জাতি যারা 14-15 বছর বয়সে রক্ত দিতে পেরেছি। এই জুলাই আন্দোলনে 4 বছরের শিশু রক্ত দিয়েছে, 12 বছরের শিশু রক্ত দিয়েছে, সেই আমরা 30 বছরের যুবকরা আছি। আমরা থাকতে আপনি কোনো মুসলিমকে নিয়ে, ইসলামকে নিয়ে, দেশকে নিয়ে ছিনিমিনি খেলবেন, এটা আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। সেই হিসাবে আজকের এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করছি। সালামু আলাইকুম।